বাবার পছন্দ করা পাত্র হিসেবে নিজের ভার্সিটির অ্যাকাউন্ট ডিপার্টমেন্টের রাগী জল্লাদ লেকচারার সাফায়েত ইমতিয়াজকে দেখে চমকে উঠল রুয়াত। যাকে কিনা জমের মতো ভয় পায় সে, তার সাথেই তার বাবা বিয়ে ঠিক করেছে। রুয়াতের জানা মতে তো তার হবু বরের নাম নোয়াস, তাহলে ইনি কেন এখানে? রুয়াত তড়িঘড়ি করে কেবিন নাম্বারটা দেখে নিল। না, ঠিক কেবিনটাতেই তো এসেছে সে। তার মা আসার আগে বলে দিয়েছে থার্ড ফ্লোরে সাত নাম্বার কেবিনটাতে নোয়াস অপেক্ষা করছে। রুয়াত যখন আসে তখন কেবিনটা ফাঁকাই ছিল, অপেক্ষা করছিল বাবার পছন্দ করা ছেলের জন্য। হঠাৎ হন্তদন্ত হয়ে পাশে কাউকে চেয়ার টেনে বসতেই রুয়াত সেদিকে তাকায়, কিন্তু পাশ ফিরে সাফায়েত ইমতিয়াজকে দেখে রীতিমতো ভরকে যায় রুয়াত। লোকটার শরীর ঘেমে নিয়ে একাকার, তখনও তাকায়নি রুয়াতের দিকে। তাকালে নিশ্চয়ই রুয়াতের মতো সেও চমকে উঠত। দুঃখিত, দেরি। কথাটা বলতে বলতে মাথা উঁচু করতেই আর কথাটা সম্পূর্ণ করতে পারল না সাফায়াত। দৃষ্টিপাত হলো দুজনের। রুয়াত দৃষ্টি সরিয়ে নিল। অস্বস্তিরা প্রবলভাবেই আষ্টে পৃষ্ঠে ধরেছে তাকে, সাথে ভয়ও। লোকটা ভীষণ বাজে রুয়াতের ভাষ্যমতে, কেননা অ্যাকাউন্ট সাবজেক্টে জাস্ট অঙ্কে এফোর ওফোর হলেই সবার সাথে বেশ রুড হয়ে কথা বলে। রুয়াত তার সাথেও বেশ কয়েকবার রুড হয়ে কথা বলেছে। সাথে শাস্তি স্বরূপ সে টপিক রিলেটেড অধ্যায়ের সব উদাহরণের অঙ্ক বাসায় কাজ দিয়েছে। সাফায়াত বেশ চমকালো নিজের স্টুডেন্টকে পাত্রীরূপে দেখে, তা তার মুখশ্রী দেখেই বোঝা যাচ্ছে। তবুও কিছুটা শিওর হওয়ার জন্য রুয়াতের দিকে প্রশ্ন ছুড়ে বলল, আপনি কবির আঙ্কেলের মেয়ে? রুয়াত মাথা নত করে জবাব দিল, জি স্যার। সাফায়াতের কপালে দু ভাঁজ পড়ল। বিরক্তি নাকি চিন্তা সেটা ঠাউর করা গেল না। আপনি কি আগে থেকে জানতেন আঙ্কেল আপনার সাথেই আমার বিয়ে ঠিক করেছে? রুয়াত তড়িৎ গতিতে তাকালো সাফায়াতের দিকে। ঝড়ের বেগে মাথা নাড়িয়ে বলল, না না স্যার, আমি সত্যি আগে জানতাম না আপনার সাথে বাবা বিয়ে ঠিক করেছে। তাহলে বিশ্বাস করুন আমি জীবনেও আসতাম না এখানে। আপনাকে বিয়ে করার চেয়ে সারা জীবন সিঙ্গেল থাকা ঢের ভালো। সাফায়াত ভ্রু কুচকালো রুয়াতের কথায়। মেয়েটা কি বোঝাতে চাইছে? রুয়াত আশেপাশে তাকালো, কি বলতে গিয়ে কি বলে ফেলেছে। নিজেকে নিজেরই ঠাটিয়ে চট দিতে ইচ্ছে করছে। এই লোকটা সামনে থাকলেই রুয়াত ভয়ে সব তালগোল পাকিয়ে ফেলে। আপনার বাবাকে তাহলে বাসায় গিয়ে বলে দেবেন আপনার আমাকে পছন্দ হয়নি। অন্যমনস্ক হয়ে জবাব দিল রুয়াত। হুম। পরক্ষণেই কথার মানে বুঝতে পেরে কিঞ্চিত বিস্ফোরণ নিয়ে বলে, কি বললেন?
সাফায়াত মাথার চুলগুলো পেছনে ঠেলে দিল, তারপর নড়েচড়ে বসে বলল, আপনি নিজেই বলেছেন আমাকে বিয়ে করার চেয়ে সিঙ্গেল থাকা ঢের ভালো। তো বিয়েটা ভাঙার জন্য তো রিজন লাগবে। আমারও তো শখ নেই নিজের ছাত্রীকে বিয়ে করার, রেপুটেশনেরও তো একটা ব্যাপার আছে। তাই বলছি বাসায় গিয়ে আঙ্কেলকে বলবেন আপনার আমাকে পছন্দ না, তাই আপনি বিয়েটা করবেন না। কথাটা বলেই সাফায়াত বসা থেকে উঠে চলে গেল। রুয়াত চোখ বড় বড় করে তাকালো সাফায়াতের যাওয়ার পানে। লোকটা তাকে কিছু বলার সুযোগ না দিয়ে এমন অভদ্রের মতো চলে গেল, যেখানে রুয়াত বাবার মুখের উপর একটা টু শব্দও করতে পারে না। বিয়ে ঠিক করার আগে বলেছে তার বাবার পছন্দের ছেলেকেই সে বিয়ে করবে, সেখানে কিনা রুয়াত বলবে এসব, তার ছেলে পছন্দ না সে বিয়ে করবে না। ইচ্ছে করলো লোকটাকে পচা পানিতে চুবাতে রুয়াতের। এখন বাসায় গিয়ে কি বলবে সে? তার মা তো পই পই করে বলে দিয়েছে, নুয়াশের সাথে কোনো উচ্চবাচ্য করবি না, তোর বাবার খুব পছন্দের ছেলেটাকে, আর তোকে তোর বাবার অনুমতি নিয়ে রেস্টুরেন্টে দেখা করছে, তাই লক্ষ্মী মেয়ের মতো দেখা করে চলে আসবি, মনে থাকে যেন। সে তো ভদ্র মেয়ের মতোই ছিল, কিন্তু এই লোকটা তো মোটেও ভদ্র না। তা না হলে এভাবে হুট করে এসে কফি ঠান্ডার অফার না দিয়ে দুম করে চলে যায়। মাথা ভর্তি রাগ নিয়ে রুয়াত ওয়েটারকে ডাক দিয়ে একটা কোক অর্ডার করে। কোকটা খেয়ে মন মেজাজ হালকার উপর ঝাপসা ঠান্ডা করে বিল পে করে রেস্টুরেন্ট থেকে বের হয়। তারপর রিক্সা নিয়ে বাসায় চলে এলো। এদিকে সাফায়াত রেস্টুরেন্ট থেকে বেরিয়ে সোজা নিজের বাসায় চলে গেল। রাগে তার মাথা ফেটে যাচ্ছে। সে যদি ঘুণাক্ষরে টের পেত কবির আঙ্কেলের মেয়ে তার ভার্সিটির ছাত্রী, তাহলে সে কস্মিন কালেও এই বিয়েতে হ্যাঁ জানাতো না। শারমিন বেগম সাফায়াতকে এত তাড়াতাড়ি বাড়ি ফিরতে দেখে ছেলের দিকে এগিয়ে গেলেন। আগ্রহ নিয়ে জিজ্ঞেস করে, মেয়েটাকে পছন্দ হয়েছে তোর সাফায়াত, তাই না? ভীষণ লক্ষ্মী একটা মেয়ে, পছন্দ হয়নি তোর এটা বললে আমি বিশ্বাসই করব না। সাফায়াত শান্ত চোখে মায়ের দিকে তাকালো। মা, এই বিয়েটা নিয়ে আর এগিয়েও না, মানা করে দাও। শারমিন বেগম অবাক নয়নে তাকালো ছেলের পানে। মানা করে দিব কেন সাফায়াত? তুমি যাকে আমার জন্য সিলেক্ট করেছো সে আমারই ভার্সিটির স্টুডেন্ট মা। বিষয়টা ভেবে দেখো, আমি শিক্ষক হয়ে তো আর নিজের ছাত্রীকে বিয়ে করতে পারি না। প্লিজ তুমি এই বিয়েটা নিয়েও আর এগিয়েও না।
কবির ভাইয়ের মেয়ে তোর ভার্সিটিতে পড়ে? বিস্ময় নিয়ে কথাটা বলে শারমিন বেগম। সাফায়াত মাথা নেড়ে হ্যাঁ জানায়। শারমিন বেগম এবার হেসে ফেলল, বাহ, তাহলে তো ভালোই, ছেলে আর ছেলের বউ একই ভার্সিটির। আমি এ বিয়ে করতে পারবো না মা। কেন, কি হয়েছে? সমস্যা কি তোর? সমস্যা একটাই, ও আমার স্টুডেন্ট। আমি আমার স্টুডেন্টকে বিয়ে করে নিজের রেপুটেশন নষ্ট করতে পারবো না। আশ্চর্য, ছাত্রীকে বিয়ে করলে তোর রেপুটেশন কেন নষ্ট হবে? পৃথিবীতে কি কোনো শিক্ষক তার স্টুডেন্টকে বিয়ে করেনি, নাকি তুই প্রথম শিক্ষক? অন্য শিক্ষক বিয়ে করুক বা না করুক, বাট আমি করব না। প্লিজ তুমি এটা নিয়ে ফোর্স করো না। এই নাও, আঙ্কেলকে ফোন দিয়ে মানা করো এক্ষুনি। কথাটা বলে সাফায়াত কবির শিকদারের নাম্বারে কল করে ফোনটা মায়ের হাতে ধরিয়ে দেয়। কবির শিকদার মেয়ের সামনে বসেছিল, পাশে কবির শিকদারের ওয়াইফ সামিরা শিকদার। বেশ কিছুটা সময় মেয়েকে পরখ করলেন, তারপর শুধালেন, নুয়াশকে তোমার পছন্দ হয়েছে? রুয়াত বাবার পানে তাকালো, তার গলা শুকিয়ে আসছে। তার বাবাকে ব্যাপারটা বোঝাবে কি করে? তারপর লম্বা একটা শ্বাস টেনে রুয়াত কিছু বলার জন্য উদ্যত হতেই কবির শিকদারের ফোনে কল আসে। কবির শিকদার ফোনের দিকে তাকায়, রুয়াশের নাম্বার দেখে মুচকে হাসে। ফোন রিসিভ করে কানে নিয়ে বলে, হ্যাঁ নোয়াশ বলো। ফোনের ওপাশ থেকে ভেসে আসলো, ভাই আমি নোয়াশ না, নোয়াশের মা বলছি। হ্যাঁ আপা বলুন। নোয়াশের তো রুয়াতকে পছন্দ হয়েছে, তো চাইছি এবার বিয়ের ডেটটা ফিক্সড করতে, আপনার কি মতামত? সাফায়াত চমকে উঠল মায়ের এমন কথা শুনে। সে তো বিয়েটা ভাঙার জন্য ফোন করতে বলেছিল, আর তার মা তার সাথে মির্জাফরগিরি করে বিয়ের ডেট ফিক্সড করার কথা বলছে। সাফায়াত ফোনটা তার হাতে দিতে বলল ইশারায়। শারমিন বেগম রাগের চেহারা নিয়ে ছেলেকে শাসালো, আমার কি মতামত থাকবে আপা, আপনারা একটা দিনক্ষণ দেখে আসুন, তারপর না হয় বিয়ের ডেট ফিক্সড করা যাবে। আচ্ছা বেশ, আমি আর সাফায়াত তাহলে বৃহস্পতিবার আসছি, আজ তো সোমবার। ঠিক আছে। শারমিন বেগম ফোন কেটে ছেলের হাতে ধরিয়ে দিলেন। সাফায়াত রাগী কণ্ঠে বলল, এটা কি করলে তুমি? তোমাকে আমি বিয়ে নিয়ে এগোতে মানা করেছি, আর তুমি বিয়ের ডেট ফিক্সড করার জন্য এগোচ্ছ? শারমিন বেগম এবার কণ্ঠের আগে ভাব এনে বলল, মেয়েটা দেখতে অসুন্দর, কালা, হাঁটতে পারে না, কানা, ল্যাংড়া, কোনটা বল? কোনোটাই না, দেখতে যথেষ্ট সুন্দরী। তাহলে তোর সমস্যা কি? সমস্যা একটাই, ও আমার ছাত্রী। একটাই সমস্যা? মেয়েটা তোর ছাত্রী না হলে বিয়েটা করে নিতি? সাফায়াত নিঃশ্বাস ছেড়ে বলল, হ্যাঁ করে নিতাম। শারমিন বেগম এবার বসা থেকে উঠে দাঁড়ালেন। বেশ, তাহলে ভার্সিটির জবটা তুই ছেড়ে দে, তাহলে রুয়াত আর তোর স্টুডেন্ট থাকবে না, আর না তুই তার টিচার থাকবি। হয় জব ছাড়বি, না হয় ওই জবে থেকেই রুয়াতকে বিয়ে করবি। তোর এই জাস্ট টিচার স্টুডেন্টের সম্পর্কের জন্য আমি বিয়েটা ভাঙতে পারবো না। মেয়েটাকে আমার ভীষণ পছন্দ হয়েছে, আমার ইচ্ছে রুয়াতকে তোর বউ করার, সে আমি যে কোনো মতেই করিয়ে ছাড়বো। এখন তুই টিচার থেকে বিয়ে করবি নাকি জব ছেড়ে দিয়ে বিয়ে করবি সেটা তুই ভালো জানিস, বাট বিয়ে তোকে রুয়াতকেই করতে হবে। কথাটা বলে শারমিন বেগম চলে গেল। সাফায়াত মায়ের যাওয়ার পানে তাকিয়ে রাগে কিরমির করতে করতে নিজের রুমে ঢুকলো। অসহ্যকর লাগছে এখন। কোন কুলক্ষণে সে বিয়েতে হ্যাঁ করেছিল তার জন্য এখন কপাল চাপড়াতে ইচ্ছে করছে।